আজকের দিনে ডিপ্রেশনের একটি অন্যতম প্রধান কারণ loneliness বা একাকিত্ব বোধ করা। দেখুন, being lonely and being alone, এ দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। বিং অ্যালোন হচ্ছে আপনি কনসিয়াসলি চয়েস করছেন, আপনি কিছু সময়ের জন্য বা কিছুদিনের জন্য নিজেকে একা রাখছেন, হতে পারে কোথাও ঘুরতে গিয়েছেন কিংবা আপনি নিজেকে একা রেখেছেন যাতে আপনি রিফ্রেশ ফিল করতে পারেন, আপনি নিজেকে রিয়েলাইজ করতে পারেন, সেলফ রিফ্লেক্ট করতে পারেন। সেজন্য আপনি নিজেকে কিছু মানুষের মানুষ থেকে কিছুদিনের জন্য কোথাও একা রেখেছেন। That is consciously you choose that so that you can get refreshed. কিন্তু being lonely, that is different. অর্থাৎ আপনি মানুষ দ্বারা আবদ্ধ, মানুষের মাঝেই আছেন, কিন্তু আপনি নিজেকে তারপরও একা বোধ করছেন, যেন আপনার পাশে কেউ নেই। আপনি ইমোশনালি ডিটাচ ফিল করছেন, আপনাকে কেউ মনে হয় যেন ভালোবাসে না, আপনার কেউ কেয়ার করছে না, আপনাকে কেউ অ্যাটেনশন দিচ্ছে না, ঠিক এরকম মনে হতে থাকে আপনার। অর্থাৎ আপনি মানুষের মাঝে থেকেও আপনার ইনার ওয়ার্ল্ডে আপনি নিজেকে ডিটাচ, নিজেকে ইউনো কমপ্লিটলি একা বোধ করছেন, আর যেটি মূলত আপনার মেন্টাল স্টেটের পাশাপাশি আপনার ওভারঅল ওয়েলবিংকে নষ্ট করছে। এটি মনে করা হয় দিনে পনেরোটি সিগারেটের ধূমপানে যে পরিমাণ ক্ষতি হয়, একাকিত্বের ভয়াবহতা এর চেয়েও বেশি। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে একাকিত্বের কারণে হার্ট অ্যাটাক, স্ট্রোক, ডিমেনশিয়া এবং অ্যালজাইমার্স ডিজিজের মতো রোগগুলোর ব্যাপকতা বেড়ে চলছে। তাই আপনার মেন্টাল ওয়েলবিংকে ঠিক রাখার পাশাপাশি সামগ্রিক জীবনে পরিবর্তন নিয়ে আসতে, আপনার ওয়েলবিংকে ঠিক রাখতে এই একাকিত্বকে ডিল করতে শেখা খুবই গুরুত্বপূর্ণ।